হক মাওলা ইল্লাল্লাহ। আই, তুই পাগলকে চিনিস?
না।
আগে কখনো দেখেছিস?
না।
আজকে তোকে আমি তিনটা কথা বলে দেব। এই তিনটা কথা যদি তুই মেনে চলতে পারিস, এক সময় তুই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবি। আমাকে বিশ্বাস করিস?
হ্যাঁ।
আল্লাহকে বিশ্বাস করিস?
হ্যাঁ।
তুই কোন ধর্মের লোক? মুসলিম?
জি।
বাবা, ডান হাত টান কর, ডান হাত টান কর, ডান হাত টান করেছিস? দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তোর সামনে বিশাল বড় ফাড়া আছে। তুই শনিবারের দিন সাবধান, একা বের হবি না। যদি একা বের হোস তাহলে তুই নিঃস্ব হয়ে যাবি, মরে যাবি। তোর পিছনে শত্রুর অভাব নাই। আচ্ছা, তুই আমাকে কেমন বিশ্বাস করিস, কেমন ভালোবাসিস? আমি যদি কোনো কথা বলি সে কথাটা কি রাখবি?
হ্যাঁ, রাখবো।
এই জানলে জালালি, হাত মুট কর। আমি তোকে একটা বস্তু দিয়ে দিব। এই বস্তুর বিনিময় কোনো টাকা পয়সা লাগবে না। তুই আমাকে কিরকম বিশ্বাস করিস সেটা প্রমাণ করার জন্য আমি যদি তোকে বলি যে আমাকে এক হাজার টাকা দিবি দরবারে মোম আগরবাতি জ্বালানোর জন্য, দিতে পারবি? বিশ্বাস থাকবে?
হ্যাঁ।
থাকবে?
জি।
ভার কর দেখি এক হাজার টাকা ভার কর। জল জালালি, হক মাওলা, এক হাজার টাকা দে। এখানে পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা দে। দেখি কত দিয়েছিস।
এক হাজার।
এই টাকার কথা কারোর সাথে আলোচনা করা যাবে না, কারোর সাথে বলা যাবে না, এবং কি তোর বাড়িতেও না। কথাটা কি মনে থাকবে?
জি।
মনে থাকবে তো?
জি।
আচ্ছা, তুই আমাকে কেমন বিশ্বাস করিস? আমাকে তো বিশ্বাস করে এক হাজার টাকা দিয়েছিস। আমি যদি বলি বাবার দরবারে একটা খাসি দিতে হবে, একটা খাসির হাদিয়া স্বরূপ তুই আমাকে আরো পাঁচ হাজার টাকা দিবি, পারবি?
দিতে পারবো।
বিশ্বাস থাকবে?
হ্যাঁ।
বাড়ি কর দেখি, নিঃশ্বাস বন্ধ করে পাঁচ হাজার টাকা বাড়ি কর। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। জানলে জালালি দে, সব হাতে নে। আমি টাকার পাগল না, আমি টাকা দিয়ে কবরে যাব না। তোকে তোর কিরকম বিশ্বাস আমার প্রতি সেটা বোঝার জন্য এই টাকাগুলা আমি তোর কাছ থেকে বের করে নিলাম। এই টাকাগুলা দেওয়ার পরে তুই আমার কাছ থেকে যাওয়ার পরে কান্নাকাটি করবি না তো? কারোর সাথে আলোচনা করবি না তো?
না।
মনে থাকবে?
জি।
ঠিক আছে, টাকাগুলো আমার হাতে বিসমিল্লাহ বলে দে।
বিসমিল্লাহ।
চল ইয়ার, এক চিমটি মাটি উঠা, উঠা, হাতের তালাই নে, নিছিস? ওস্তাদ, তুমি সুন্দর, তুমি মন্ধর, তুমি রত্নের ভান্ডার, রূপ দিয়েছ রূপসীকে মন ভোলানো চমৎকার।
এই মাটিগুলা কার হাতে উঠাইছস?
আমার হাতে।
রাখছস কার হাতে?
আমার হাতেই।
তোর হাতে।
হুম।
তোর ডান হাতের এই শাহাদত আঙ্গুলটা লম্বা কর, বের কর, ওই মাটিতে লাগা, একটু জিবরাই লাগা। হ্যাঁ, একটু জিবরাই লাগা। কি মিষ্টি লাগে?
এটা তো মিষ্টি অনেক। এত মিষ্টি কিভাবে? এটা তো মাটি।
অনেক মিষ্টি। হ্যাঁ, আমি জালালি লোক, এসেছি অনেক দূর থেকে, আজমির থেকে। আমাকে তুই বিশ্বাস করিস এটা আমি বুঝতে পেরেছি। মাটি কি মিষ্টি হয়ে গেছে?
জি।
ঠিক আছে, আমি তোকে একটা কথা বলে দেবো এখন। কথাটা শুধু মেনে চলবি। যদি এই কথাটা তুই এক সপ্তাহ মেনে চলতে পারিস, তুই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবি। বাড়ি গাড়ি কোনো ধন সম্পদের তোর অভাব থাকবে না। তবে সাবধান, কারোর সাথে কথাটা বলা যাবে না, মনে থাকবে?
জি।
ঠিক আছে, আমার কাছে আয় দেখি। মনে থাকবে?
জি।
এই নিয়ম মতো চলবি, তুই কোটি কোটি টাকার মালিক এবং তোর এই কালো চেহারাটা একদম উজ্জ্বল সুন্দর। তুই আগামীতে চিত্র জগতে চান্স পেয়ে যাবি। আমার জন্য দোয়া করবি?
হ্যাঁ।
দোয়া করবি?
জি।
ঠিক আছে, আমার নামের উপরে বাড়িতে যেয়া একটা মিলাদ পড়ায় দিবি, পারবি না?
হ্যাঁ।
ঠিক আছে, এখন একটা ফু দেওয়ার সাথে সাথে সামনের দিকে হেঁটে যাবি, পিছন দিকে ফিরে চাবি না। আর যদি পিছন দিকে ফিরে চাস তাহলে কিন্তু শরীরে বড় বড় ঠুসকা পড়ে যাবে, আগুন ধরে যাবে, সমস্যা হয়ে যাবে। কথাটা মনে থাকবে? আমি ফু দেওয়ার সাথে সাথে একদম সোজা কদম গুনতে গুনতে সামনের দিকে চলে যাবি, ঠিক আছে?
জি।
ঠিক আছে, আমি মন্ত্রটা বলে নেই। যা যা যা। এখানে থাকা যাবে না।